প্র*পো*জ করার জন্য তো মানে মোস্ট welcome. আপনারা যারা যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্যই একদম মন খুলে আসবেন, কোনো ভয় না পেয়ে প্র*পো*জ করতে আসবেন। আমার যদি আপনাদের কোনো একটা সাইড পছন্দ হয় এফোর্ট দেখে, তাহলে আমি যেহেতু সিঙ্গেল আছি, I am open to accept, but সবাইকে তো করতে পারবো, তার ভিতরে একজনকে আমার করতে হবে। আমি সুন্দর হচ্ছে না ভাই, আমি আমি শুধু ক্যামেরা ফেস আমার খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে যেটা বলে আপনি আমাকে বলছেন সুন্দর, সামনাসামনি সবাই দেখলে সুন্দর বলে। আমি আমি যখন এইসব ইন্টারভিউ দেই, আমাকে আমি দেখি অনেকে লিখে যে আমাকে সুন্দর লাগছে না। সো আমার জন্য ব্যাপারটা অনেক কষ্টের যে আমার আসলে আল্লাহ মানে আমার ক্যামেরা ফেসটা অনেক বেশি খারাপ। তো আমি যদি পারতাম যে আমি সবার সামনে যে সবাই আমাকে খুব মেকআপ সুন্দরী ভাবে যে আমি অনেক করি, বাট অ্যাকচুয়ালি না, মানে এতটা আমি করি না যতটা মানুষ ভাবে। আল্লাহর রহমতে আমার স্কিন মোটামুটি ফেয়ার আছে। সো এই জায়গাটাতে কিছুদিন আগে আমার একটা ভাইরাল ক্লিপ বের হয়েছিল যে দুধে আলতা গায়ের রং। সো ওই জায়গা থেকেও আমাকে মানুষ অনেক বেশি পচাইছিল। আমি এটা নিয়ে আসলে খুব আপসেট, আমি খুব কষ্ট পাই এটা। বাট অ্যাকচুয়ালি আমি আর্টিফিশিয়াল কিছু করি না, বা মানে যতটুকু আছি I am quite natural. না, মেকআপ নিয়ে যারা সুন্দর হয় আমি দেখেছি যে তারা আসলে অনেক সুন্দর হয়। যারা প্রকৃত সুন্দরী বা যারা একটুখানি ন্যাচারাল সুন্দরী তাদেরকে বেশি মেকআপ দিলে ভালো লাগে না, প্লাস তাদেরকে ক্যামেরায়ও এত সুন্দর লাগে না। বাট অনেকের আছে অনেক বেশি ফটোজেনিক, তারা মেকআপ দিলে আরও অনেক বেশি সুন্দর হয়ে যায়। তাদের সামনে আবার ওই প্রকৃতির কি বললেন আপনি, প্রকৃত সুন্দরী দাঁড়াতে পারে না।
প্রকৃত সুন্দরী যারা, হ্যাঁ, কে থাকে।
আমি আমি খুবই ফুডি একটা পার্সন, আমি তিন বেলা ভাত খাই। আর আমি আমার carnivorous, I feed on meat. আমি মাংস ছাড়া কিছুই বুঝি না। I I love meat. আমার বিফ চিকেন খুব পছন্দ, আমার চকলেটস পছন্দ, আমার প্রত্যেক রাতে চিপস খাই আমি। সো আমার ডায়েট যদি জানতে চান, it's a very bad thing. আমার ডায়েটটা আসলে জানাটা ঠিক হবে না, বাট আমি চাই যে সবাই ভালো ভালো খাবার খাক। এটা আমার ফিউচার যে থাকবে, ফিউচার হাজব্যান্ড বা লাভার যেই হবে, এই ভালোবাসাটা তার জন্যই। অ্যান্ড আপাতত ভালোবাসা সবার জন্যই আছে, আমি সবাইকে অনেক ভালোবাসি, বাট স্পেশাল ভালোবাসা তার জন্য যে আমার ফিউচারে থাকবে। আপাতত যেহেতু আমি সিঙ্গেল, সেটা আমি কাউকে বলতে পারছি না কারোর নাম, বাট নেক্সট এক দুই বছরের ভিতরে আপনারা নাম জেনে যাবেন আশা করি। নাই ভাইয়া, আমি আমি এক্সট্রিমলি সিঙ্গেল, আমি আগেও বলছি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গেল। আমার লাইফে কেউ নাই, ইভেন এই যে গুড মর্নিং গুড ইভিনিং বলার মতো আমার কোনো মানুষ নাই। আমি কারোর সাথেই দেখা করছি না, I am not seeing anyone, I am not dating anyone. মানে এক্সট্রিম লেভেলের সিঙ্গেল যদি কেউ হয়ে থাকে বাংলাদেশে, দেন that's me. আমার কেউ নাই। ভালো ছেলে, ওয়েল ম্যানার্ড ছেলে আমার পছন্দ, অ্যান্ড আন্তরিকতা যার আছে, যে আমাকে সহ আমার ফ্যামিলিকেও ভালোবাসতে জানে, মানুষকে ভালোবাসতে জানে, পশু পাখিকে ভালোবাসতে জানে, এই টাইপের ছেলে আমার খুব পছন্দ। প্র*পো*জ করার জন্য তো মানে মোস্ট welcome. আপনারা যারা যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্যই একদম মন খুলে আসবেন, কোনো ভয় না পেয়ে প্র*পো*জ করতে আসবেন।
আমার যদি আপনাদের কোনো একটা সাইড পছন্দ হয় এফোর্ট দেখে, তাহলে আমি যেহেতু সিঙ্গেল আছি, I am open to accept, but সবাইকে তো করতে পারবো, তার ভিতরে একজনকে আমার করতে হবে। আমাকে ইমপ্রেস করতে হলে এফোর্ট দিতে হবে, এফোর্টস দিতে হবে, আমাকে বোঝাতে হবে। মানে বললাম আমি তোমাকে পছন্দ করি, তারপরে তুমি আমাকে করো কি না, এই কোশ্চেনটা I don't like. আমি কেন তোমাকে করব ওই জায়গাটা আমাকে তৈরি করে দিতে হবে যে তুমি আমাকে ভালোবাসো, এটা ঠিক আছে, বাট এখন আমি তোমাকে কেন ভালোবাসবো আমাকে ওই রিজনটা দেখায় দাও। আমার যে দর্শক আছে যাদের জন্য এতদিন আমি এখন পর্যন্ত টিকে আছি, যারা আমাকে বরাবর ভালোবাসে, তাদেরকে আমি অনেক ভালোবাসি, আমি অনেক গ্রেটফুল তাদের প্রতি, আর সবসময় ভালোবেসে যাবো আর চাইবো তারা সবসময় আমাকেও ভালোবেসে যায়।